অঁ জৌবিল্লা হিমিনা শ্রাইদ নিৰঞ্জীম বিস্মিল্লাহীৰ ৰহমান বলাপদে কারম না বানি আদাম ইলাফির আয়া কোন বললাম বল নাম জানো ফানী ইস্রাই লতো বংশের নাম এটা বংশের নামে আল্লাহ একটা সোরা নাজিল করেছেন এই বংশে আল্লাহ সত্তর হাজারের উপরে নবী পাঠিয়েছিলেন এটা দামি বংশ এই শব্দটা ফোরা সোরার ভেতরে কয়েকবার আছে এখান থেকে এর নামকরণ করা হয়েছে আমরা আয়াতের তেলাবাদ কিন্তু আয়াতের ভেতরে চারটা নিয়ামতের কথা পাবো আল্লাহ কয়টা আল্লাহ পাকায়াত শুরু করার প্রথমে আমাদেরকে গ্যারান্টি দিচ্ছেন দুইটা একটা একটা অবশ্যই অবশ্যই আমি আল্লাহ বনি আদম সন্তানকে সম্মান দিয়েছি আল্লাহ কিন্তু এখানে বলেন নয় যে মুসলমানদেরকে সম্মান দিয়েছি খ্রিস্টানদের সম্মান দিয়েছি মমিন যারা তাদেরকে সম্মান দিয়েছি না মানুষ পদবাচ্চা যারা বিবেচিত সে যে ধর্মের লোক হোক তারই সম্মান আছে না নেই সাড়ে চার হাজার ধর্মের মানুষ এখন পৃথিবীতে বাস করছে দুইশো টা রাষ্ট্র আছে যদিও সামনে আমার মনে হচ্ছে রাষ্ট্রের সংখ্যা আরো ছয়টা বাড়বে সেভেন সিস্টার ভেঙে গেলে কাটসাট কথা বলছে সেভেন সিস্টার ভেঙে যাবে আপনি দেখছেন না আজকে সারা দিনে ভেতরে খরচ হয়ে গেছে কি হয়েছে সে নদীকে অন্তত একটা প্রদেশ ওরা থাবা দিয়েছে আমাদের ডক্টর অনুষ যদি একটা থাবা দেয় ছয় হয়ে গেলে ছয়টা দেশ বেড়ে যাবে মানে এটা বাড়বে আজকে আমেরিকার একজনের কথা নি। যে বাংলাদেশ নিয়ে যে মন্তব্য আপনারা দিচ্ছেন প্রতিবেশী হিসাবে এটা কিন্তু পৃথিবী গ্রহণ করছে না এদের স্বাধীন হওয়ার পর থেকে আমাদের পেছনে তারা লেগে আছে এই প্রতিবেশী নামে কলম সৈরা প্রতিবেশী যেহেতু পাল্টানো যায় না ভাই আপনাদেরকে আমরা তো পাল্টাতে পারবো না আপনার চরিত্র পাল্টা এত মিথ্যা কথা বলেন কি করি সারাটা জীবন ছড়িয়েছেন এই দেশে সংখ্যালঘু নির্যাতন হয় অথচ ভয়েস অফ আমেরিকা এরপরে মাইক্রোসফট এগুলো সব এহুদি খ্রিস্টানরা তারা রেপোর্ট সবচাইতে বেশি সংখ্যালঘু নির্যাতন হয় ভারতে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন আগস্টের পাঁচ তারিখের পর থেকে জানুয়ারির চার তারিখ পর্যন্ত একটাও হয়নি যেগুলো হয়েছে কিছু বিচ্ছিন্ন ঘটনা ওগুলো ওদের দ্বারাই এই জন্য এই মিথ্যা রিপোর্টগুলো আপনারা ছড়িয়ে মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে সারা পৃথিবীতে মিথ্যা এগিয়ে আছে সব চাইতে বেশি ভালো আপনারা কেমন প্রতিবেশি আপনাদের জন্য বদনাম হয়ে যাচ্ছে সুতরাং এমন কোন কাজ করবেন না আপনাদের যেহেতু পাল্টানো যাবে না মাঝখান থেকে তার সাগর কেটে নদী কেটে আমরা ভাগ করে নিতে পারি না ল্যান্ড একেবারে সাতার সাথে সুতরাং চরিত্র পাল্টাবেন সারা ভারত এখন ফুসে উঠেছে এই উগ্রপন্থী হিন্দু বিশেষ করে মদি দাদার বিরুদ্ধে আপনি মানুষ নামে কলঙ্ক হয়ে যাচ্ছে মানুষ পদবাচ্চা বিবেচিত আপনি এটা ঢাকার যোগ্যতা হারিয়ে ফেলছে আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে বনি আদম সন্তান হিসাবে এই সম্মানটা ধরে রাখা দরকার না আল্লাহ আমি বনি আদম সন্তানকে সম্মান দিয়েছি এটা জীবিত থাকতে এমনকি মরার পরেও একটা মানুষ যদি মারা যায় তাকে দাফন কাফন করা তাকে কবরে দেওয়া যদিও পুড়িয়ে ফেলা ঠিক না অন্য ধর্মে যারা করেন এটা কিন্তু স্বাস্থ্য সম্মত না বিজ্ঞান সম্মত না আর কোরান হাদিস তো বাদ দিলাম কোথায় পেয়েছেন আপনাদের ধর্মীয় রীতি এটা আপনাদের ধর্মীয় রীখানে যে মানুষ পড়িয়ে ফেলা লাগবে এটা আপনাদের মানানো নিয়ম হিন্দুদের যত ধর্মীয় গ্রন্থ আছে আপনি দেখবেন কোন জায়গায় মানুষ মরে গেলে পুড়িয়ে ফেলা লাগবে কোন জায়গায় নেই এ নিয়মটা বানিয়েছে মানুষ মারা গেলে পর্যন্ত কান কেটে ফেলবেন নাক কেটে ফেলবেন যাই না একটা মরা মানুষেরও আপনি কান কাটতে পারবেন না নাক কাটতে পারবেন না চোখ তুলতে পারবেন না কারণ তার একটা সম্মান আছে আদম সন্তান জিনিস দেখে আশ্চর্য হলাম যিনি পালিয়ে গেছে তিনি মেজর বজল হোতাকে একেবারে সরাসরি জবাই করেছে আরে ভাই মানুষটা মারা গেছে ফাঁসি দেওয়ার পরে আপনি সবাই করতে গেলেন কোন কারণে

মাস্ট বি আপনাকে এবাদত করে যাওয়া লাগবে মরণ পর্যন্ত এরপরে আপনারা দায়িত্ব নেন মরে যাবেন দায়িত্ব শেষ দায়িত্ব এবার পালন করবে দুনিয়ার জীবিত যারা তাদের তারা যদি আপনাকে কবরে না দেয় তারা যদি আপনাকে জানা জানা করায় মাটিতে না দেয় তাহলে তারা গণাগার হবে কথা বলে না কেন আমার দায়িত্ব কোন পর্যন্ত মরণ মরণের আগ পর্যন্ত আমার যে সম্মান মর্যাদা আছে মরণের পরও আমার সম্মান মর্যাদা আছে কারণ আমি আদম সন্তান এদের সম্মান নিয়ে মিনি খেলবা না কারণ এদের সম্মান আমি দিয়েছি কি দেখলাম আমরা এই সাড়ে তিপ্পান্ন বছর হয়ে গেল এদেশে আদম সন্তানের কোন সম্মান নেই এদের সম্মান নিয়ে সিনেমিনে খেলা হয় কথা বলে না কারণ কোরআনে কারিমের ভেতরে আমি পড়েছি কোন জালেম যদি পৃথিবীর ক্ষমতায় বসে সে চার প্রকার কাছে হাত দেয় এটা আছে সোরা নমলের ভেতরে চৌত্রিশ নাম্বার আয়াত নাদে মলো কাহিদা দাখলো কাবিয়াতান আফসাদুহা অজাআলু আইসাতা আহলিহা আদিল্লাহ ওয়া কাযালিকা ইয়াফআলুন বলেন আল্লাহু আকবার আর আমি বেলকিস এই কথা বলেছিলাম বিলकीस রানিন কথা এটা আল্লাহ কলা দেয় দেইনি আল্লাহ কোলাদ দিয়েছেন এটা মহিলার কথা ইননাল মুলুকান ইজা দাখল কওরিদান আফসাদুহা সেদার পরিষদ বর্গ সভাসদ বর্গ মন্ত্রী বর্গ যারা আছে তাদেরকে ডাক দিয়ে বলেছিল দেখো কোন জালিম বাদশা যদি কোনো এলাকা দখল করে কয়েকটা কাজ সে হাতে নেয় এক নম্বরে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করে দুই নম্বরে সেখানকার সম্মানিত যারা আছে তাদেরকে সে অপমান করে আমরা দেখতে পেলাম এই সাড়ে পনেরো বছরে কাজ বেশি হয়েছে এমন কোন দিক বিভাগ নেই যেখানে বিশৃঙ্খলা হয়নি দুই নম্বরে দেশের সম্মানিত মানুষ যারা তাদেরকে ধরে ধরে অপমান করা হয়েছে সিরাজগঞ্জের সন্তান মাওলানা রফিকুল ইসলাম খান একটা প্রথিত দশা রাজনীতিবিদ একজন আলেম তার ডান্ডা বেড়ি পরিয়ে কটে তুলেছে আর যত অপমান আছে সব অপমান তাদের উপরে গেছে যত আলেম আমরা দেখেছি জেলখানায় আলেমদের ডান্ডা বেড়ি দিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে মাছায় দড়ি লাগিয়ে তারা টানতো সাগলের মতো ঠিক আমার মাছায় দড়ি দিয়ে টানতো বাস্তবতা এটা কারণ জানেন যদি কোনো এলাকা দখল করে ক্ষমতা পায় প্রথম টার্গেট থাকে ওই এলাকায় ভি শ্রীখলা তৈরি করবে দুই নম্বরে যারা সম্মানিত মানুষদের অপমান করবে

করান হাতি যারা শুনতে আছেন আমি দুই মিনিটে একটা শিক্ষা বলছি সরা ফাতা আঠারো নম্বর আয়াত এটা আমি আকিস গ্রুপের মাহফিলে ফিলে শিক্ষার জন্য বলেছিলাম আমি শুধু ট্রাস দিচ্ছি আপনাদের আমরা যদি এই পৃথিবীতে আল্লাহর সন্তুষ্টি চাই এক নাম্বার দুই নাম্বারে যদি আমাদের মনে সত্যি যদি আমাদের মনে ইসলাম থাকে যে আমরা আল্লাহর জন্য যা করছি আল্লাহর জন্য তিন নাম্বারে আল্লাহ পাক যদি আমাদের উপরে প্রশান্তি বা সাকিনা নাজিল করতে চান আমরা যদি চাই যে আমাদের উপরে শান্তি নাজিল হোক সাকিনা চার নাম্বারে যদি সুনিশ্চিত নিকটবর্তী কোন বিজয় দেখতে চান তাহলে এ আয়াতে এক নাম্বার একটা কাজ আল্লাহ দিয়েছেন এই কাজটা করা লাগবে নবীজি চোদ্দশো জন মানুষ নিয়ে এসেছিলেন মক্কায়

হ বিয়া নামক যে যায় গাখানেটা বাব লাগাজ ছিল। করা নিকারি ম্যালয় ইঙ্গিত দিয়েছেন। লাপাদের রদিয়া লভনিলম কমিনিনা ইদিই বা হো নাগাতা হাতা সাজারতিং। সাজারা গাছের নিচে ইতিয় বাই হ নাকা যখন আপনার কাছে তারা বায়াত নিচ্ছ্ছিল সফদ বাক্য পাঠ করছিল। নবীজি ডাক দিয়ে বললেন সাবিরা হস করার জন্য এসেছিলাম এহেরামের কাপড় পরে খুলে ফেলো চোদ্দশো জন মানুষের ভেতরে একজন শুধু আটক করেছে এখনো তেরোশো নিরানব্বই জন আছে বললেন খুলে ফেলো পরবর্তীতে আবার হস করে নেব বাংলার মুসলমানেরা বলেন তো এহেরামের কাপড় পরার পরে যদি আপনি এহেরামের কাপড় খুলে ফেলেন আপনার হস কিন্তু ভেঙে যায় কি হস শেষ নবী কি জানতেন না যে আমার ফরজ হজ নষ্ট হয়ে যাবে জানতেন না রমজান মাস ছিল রোজা রেখেছিলেন বিশ্ব নবী দিয়ে বললেন না রোজা ভেঙে ফেল দরকার নেই পরবর্তীতে করে দেব বলেন তো ফরজ বেদান তিনি এখানে বাদ দিয়ে দিচ্ছেন একটা হজ আর একটা রোজা ডাক দিয়ে বললেন আমি এই যে হাত লাগালাম আমার হাতের উপরে তোমরা হাত দাও 1399 জন হাত দিয়েছে নবীজি নিজে বাম হাতটা উপরে দিয়ে বললেন আজকের এই বায়াতের উপরে আমার আল্লাহ খুশি হয়ে আয়াত নাযিল করে আমাকে শুনিয়েছে লাকাদ রাদি আল্লাহু আনিল মুমিনিন এই মমিনদের উপরে আমার আল্লাহ অবশ্যই রাজি হয়ে গেছেন রাজি হবেন না হয়ে গেছেন রদিয়া এটা মাঝি অতীতের শব্দ ফাস্ট আল্লাহ মোজারে যদি দিতে তাহলে একটু সমস্যা হতো আল্লাহ মাসি দিয়ে জানিয়েছেন হেনবি যারা আপনার হাতে হাত দিয়েছে ঘোষণা শুনিয়ে দেন আমি কিন্তু তাদের ওপরে রাজি অলরেডি হয়ে গেছি কি কি বাক্য পাঠ করিয়েছিলেন নবীজি বলছিলেন সাহাবিরা আজকে যেহেতু আল্লাহ এই মায়াদের উপরে রাজি অনরেডি হয়ে গেছে আমার উসমান তো এখানে নেই আমি এই বাম হাতটা উপরে দিয়ে দিয়ে দিলাম আমার এটা উসমানের হাত হিসাবে আল্লাহ যেন কবুল করে নেয় তোমাদেরকে আমি একটা বাক্য পাঠ করালাম আজকে বিনা কারণে একটা নিরপরাধ মানুষকে ওরা আটক করে মেরে ফেলেছে যদিও মারে নাই যে তো ঘোষণা তো দিয়ে দিয়েছে মতিলা ওসমান ওসমানকে মেরে ফেলেছি নবীজি বললেন যারা একটা বিনা অপরাধে একটা মানুষকে মেরে ফেলতে পারে এ ওসমান হত্যার বদলা না নিয়ে আমরা কেউ মদিনায় ফেরত যাব না খরচ বিধান ছেড়ে দিলেন কয়টা আরো জোরে বলেন কি বাক্য পাঠ করাচ্ছেন দেখেছেন বিনা অপরাধে একটা মানুষকে ওরা নিরাপরাধ মানুষকে মেরে ফেলেছে ওদেরকে আমরা প্রতিশোধ না নিয়ে বাড়ি ফেরত যাব না ওরা এই ঘোষণা শোনার পরেই ওসমানকে ছেড়ে দিয়েছে সাড়ে পনেরো বছরে যত মানুষকে বিনা অপরাধে আটক করে রাখা হয়েছিল যত মানুষকে খুন গুম আয়না ঘরে রেখে জীবনটা শেষ করে দিয়েছেন সত্যি যদি আমরা আল্লাহর সন্তুষ্টি চাইতাম

বাসাবহ পরিবারকে আমি একটা সুপ্রশান্ত নিশ্চিত এবং নেকড়ের একটা বিজয়ের সম্মান পাঠিয়ে দিলাম ওরা একটা নিরপরাধ মানুষের পক্ষে দাঁড়িয়ে জীবন দেওয়ার জন্য 1300 আরামত দাঁড়িয়ে গেছে আমি এত খুশি হয়েছি ওদের ওপর আমি কয়েকটা নিয়ামতের কথা ঘোষণা দিলাম এক নাম্বারে ওদের মনের খবর আমি জেনে খুশি হয়ে গেলাম দুই নাম্বার আমার সাকিনা নাজিল করলাম তিন নাম্বার একটা নিকটবর্তী বিজয়ের সুসংবাদ দিলাম কি কাজ করেছিল তারা বলেন তো একটা নিরপরাধ মানুষের পক্ষে দাঁড়িয়েছে জীবন দেওয়ার জন্যে আজ বাংলার মানুষের আমরা যদি দল মত নির্বিশেষে নিরপরাধ মানুষকে আপনি ধরে ধরে আটক করবেন জেলে দেবেন রিমান্ডে নেবেন মেরে ফেলবেন একবারে যদি সেই প্রথমে দাঁড়িয়েছে তাম আঠারো কোটি মানুষ না এটা হতে দেব না এমনি জালেমরা আলেমদেরকে ছেড়ে দিতে ভয় ওরা যেমন শুধু ভয় পেয়ে ছেড়ে দিয়েছে আমার তো মনে হয় এখন বাংলাদেশের জন্য সব চাইতে বড় দায়িত্ব যারা ইমানদার দাবি করে যারা আল্লাহর সন্তুষ্টি চান যতগুলো মানুষ বিনা কারণে এক সতেরো বছর জেল খাটে তাদের পক্ষে একটা আওয়াজ অন্তত তোলা দরকার যে তাদেরকে মুক্তি করা না পর্যন্ত বাড়ি যাব না কথা বলুন আব্দুল সালাম পিন্টু সাহেব যদি সতেরো বছর পরে ছাড়া পায় উদ্দিন মামুন সাহেব যদি সতেরো বছর পরে ছাড়া পায় লক্ষ জমান बाबर যদি 17 বছর পরে ছারা পায় জানাবে ডিয়ানা ইসলাম কেন 17 বছর পর মুক্তি পাবে না বলতে পারুন ওনার মামলা কি মামলা কি শে তো মানানো তাই প্রণান মানানো বিচারপতি মানানো রায় মানানো সাক্ষী সব গুলো ওদের বাতিল হয়ে যাচ্ছে ওদেরটা ধরে রাখা লাগবে কোন কারণে কথা বলেন যদি ধরে রাখতেন তাহলে আব্দুল সালাম পিন্ডকে আপনি মুক্তি দিলেন কি করে জামান বাবরকে মুক্তি দিলেন কি করে ওদেরকে যেভাবে দিয়েছেন তারাও তো ফাঁসির আসামি ছিল ওদেরকে যেইভাবে দিয়েছেন আমরা আঠারো কোটি মানুষ ওই তেরোশো নিরানব্বই জনের মতো আজকে সিদ্ধান্ত নিয়ে যাব এটিএম আজহারুল ইসলামকে মুক্তি না দেওয়া পর্যন্ত আমাদের মুক্তি নেই আমরা আল্লাহর সন্তুষ্টি চাই না সন্তুষ্টি এই জায়গায় আল্লাহ রেখে দিয়েছেন একটা নিরপরাধ মানুষ বছরের পর বছর ধুকে ধুকে মরবে মানে আমাদের কিছুই করার নেই হাত পা কুটিয়ে বসে থাকবো না যে